আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা প্রতি বছর রমজান মাসে যাকাতুল ফিতরা দিয়ে থাকি। অনেকের মনের মধ্যে প্রশ্ন যে যাকাতুল ফিতরা কী এবং তা কত টাকা করে দিলে তার হক আদায় হবে এবং সর্বনিম্ন ফিতরা কত এবং সর্বোচ্চ ফিতরা কত। যাক, প্রথমে আলোচনা করা যাক যাকাতুল ফিতরা কী। যাকাতুল ফিতরা হলো শরীরের যাকাত বা জানের যাকাত। যেমনইভাবে সম্পদের একটি অংশ আমরা যাকাত হিসেবে দিয়ে থাকি, তেমনিভাবে শরীরের বা জানের যাকাত হিসাবে আমরা রমজান মাসে যাকাতুল ফিতরা আদায় করে থাকি। রমজান মাসে আল্লাহর আদেশ মানতে গিয়ে রমজান মাসে আমরা রোজা রাখি, বেশি বেশি ইবাদত করি। তার মধ্যে যদি কোনো অপরিপূর্ণতা থেকে থাকে তা পরিপূর্ণ করার জন্য আমরা যাকাতুল ফিতরা আদায় করে থাকি। আবার অন্যখানে বলা হয়েছে যে যাকাতুল ফিতরা হলো গরিবের হক, কারণ ঈদের আগে প্রত্যেক মানুষের কাছে খাবার পানি থাকা দরকার, সেই হিসাবে যাকাতুল ফিতরা আদায় করা হয় গরিবের জন্য। এখন বলা যাক 110 টাকা করে দিলেই কি ফিতরা আদায় হবে না আদায় হবে না। বড় বড় মুস্তাহিদ আলেমরা বা বড় বড় আলেমরা তাদের ফাউন্ডেশন কর্তৃক 110 টাকা নির্ধারণ করেছেন, কারণ সেখানে একসাথে যখন খাবার কেনা হয় তখন দাম কম থাকে। কিন্তু এভাবে যদি দেখা যায় প্রত্যেকটি গ্রামে বা দোকানে খাবারের মূল্য তার থেকে অনেক বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যাকাতুল ফিতরা হিসাবে 2.5 কেজি চাল, খেজুর বা গম, আগের দিনে চাল ছিল না, তার জন্য গম দেওয়া হতো। কিন্তু বর্তমান সময়ে যদি গমের দাম দেখা যায় তাহলে দেখা যায় যে আড়াই কেজি গমের দাম প্রায় 110 টাকা পর্যন্তই আসে। কিন্তু বাঙালিরা বা বাংলাদেশের মানুষ গম থেকে বেশি চাল খায়, মানে চাল ভাত বেশি খায়। সেই হিসেবে দেখতে গেলে চালের মূল্য যদি ধরা হয় প্রতি কেজি 50 টাকা পর্যন্ত, তাহলে 125 টাকা পর্যন্ত তার দাম আসে। তাহলে আমরা যদি তাদেরকে সাহায্য করতেই চাই তাহলে 125 টাকা থেকে 150 টাকা পর্যন্ত সর্বনিম্ন দেওয়াটা আমাদের ভালো হবে। আর আমরা যদি সর্বোচ্চ দিতে চেষ্টা করি তাহলে আমাদেরকে 250 থেকে 3000 পর্যন্ত আমাদের দেওয়াটা ভালো হবে। আর যাকাতুল ফিতরা দেওয়ার সময় যাকাতুল ফিতরা দেওয়াটা রমজানের ঈদের অর্থাৎ ঈদুল ফিতরের আগে দেওয়াটা দিতে হবে, কারণ ঈদুল ফিতরের পরে যদি টাকাটা দেওয়া হয় সেটা সামান্য সদকা হিসাবে ধরা হবে, সেটা যাকাতুল ফিতরা হবে না। কারণ যাকাতুল ফিতরা গরিবের হক হিসাবে এটা ঈদের আগেই দিতে হয়, কারণ গরিবের মুখের হাসি ঈদের দিন পর্যন্তই থাকে, কারণ ঈদের সাথে তারা উপভোগ করতে পারবে না। এই হিসাবে যাকাতুল ফিতরা ঈদের আগে দিতে হবে। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।